বর্তমান মেম্বার সেক্রেটারি জনাব শফিউল আলম রাহান।
সেই নেতা
আমরা আসলে তার কাছে আগামী ২৫ আগস্ট শুরু হতে যাচ্ছে কুমিল্লা আদর্শ সদর বিএনপির কাউন্সিল, রেজাউল কাইয়ুম এবং শফিউল আলম রায়হান, তারা দুইজন নেতৃত্বে আসছেন। আমরা মাঠ জরিপে এমনটি পেয়েছি। আমরা আজকে আসলে তাদের কাছ থেকে শুনে নিব তাদের এই সম্মেলনকে ঘিরে তাদের প্রস্তুতি কেমন এবং আসলে তৃণমূল পর্যায়ে কতটা গোছাতে পেরেছেন। প্রথমে কথা শুনতে চাচ্ছি যিনি সম্ভবত খুব আমরা যার নাম খুব জোরে সোরে শুনতে চাচ্ছি, প্রেসিডেন্ট হিসেবে আসছেন জনাব রেজাউল কাইয়ুম। আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আসলে সম্মেলনকে ঘিরে আপনাদের প্রস্তুতি কেমন?
ইনশাল্লাহ আমরা প্রস্তুতি তো এবার খুব সুন্দরভাবে আমরা প্রস্তুতি নিয়েছি। দলীয় গঠনতন্ত্র অনুযায়ী আমরা প্রতিটা ওয়ার্ড সম্মেলন করেছি, ইউনিয়ন সম্মেলন করেছি। এখন এই আদর্শ সদর উপজেলা বিএনপির সম্মেলন এই ২৫ তারিখ। ইনশাল্লাহ এটা খুব সুন্দরভাবে আমাদের বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী আমরা ইনশাল্লাহ ঠিক এভাবে গঠনতন্ত্র অনুযায়ী আমরা কাজ করছি। এবং আমাদের এই সম্মেলন ঘিরে আজকের যে এত পরিশ্রম আমরা সবাই মিলে করেছি, প্রতিটা ওয়ার্ডে আমাদের প্রিয় নেতা যাকে নিয়ে আমরা কুমিল্লাবাসী সবাই স্বপ্ন দেখছি, সংসদে যে কুমিল্লাবাসীর নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কথা বলবেন, জুলুমের বিরুদ্ধে কথা বলবেন, আমাদের প্রিয় নেতা হাজী আমিনুদ্দিন ইয়াসিন ভাই, উনি সহ থেকে আমরা প্রতিটা ওয়ার্ড কমিটি করেছি, ইউনিয়ন কমিটি করেছি। ইনশাল্লাহ আজকের এই সম্মেলন হবে, ইনশাল্লাহ এটা খুব সুন্দরভাবে হবে এবং কাউন্সিলরও থাকবে। এবং এটা আমার কাছে মনে হয় এটা যেরকম জোয়ার সৃষ্টি হয়েছে, আমার মনে হয় একটা গণজোয়ারের সৃষ্টি হবে এই কুমিল্লা শহরে। ২৫ থেকে ৩০ হাজারের মতো লোক আমার কাছে মনে হয় আসবে ডেলিগেট। আর আমাদের সম্মেলনে যারা কাউন্সিলর তারা তো থাকবে, হ্যাঁ তারা থাকবে। আর এলাকার যে ওয়ার্ড কমিটি আছে এবং বিএনপির সাধারণ মানুষরা সবাই, এবং সাধারণ মানুষও, কারণ সাধারণ মানুষের প্রিয় দল বিএনপি, তারা তো নিজেই চলে আসবে এবং আসার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করে রাখছে। সাধারণ মানুষরা এই বিএনপির সম্মেলন ঘিরে সবাই ইনশাল্লাহ এখানে চলে আসবে, এই টাউন হল ময়দানে চলে আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সাথে যুক্ত হয়েছেন
সদর উপজেলার নেতা আছে,
বর্তমান মেম্বার সেক্রেটারি জনাব শফিউল আলম রাহান।
সেই নেতা
আমরা আসলে তার কাছ থেকে শফিউল আলম রায়হান হচ্ছেন, আমরা আসলে তার কাছ থেকে জানতে চাচ্ছি এই সম্মেলনকে ঘিরে আসলে আপনার প্রতিক্রিয়া এবং আপনার।